তো ফুল স্টোরেজ হয়ে গেছে ফোনটা, মেমোরি কার্ড ভরতে হবে, কত জিবি দিতে হবে কে জানে। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর এই যে সকালবেলা থেকে কাজ শুরু করবো, তার জন্যই চলে এসেছি। আর চুল খুলে সকালবেলা থেকে যদি কেউ কাজ করে তখন তো তোমাদেরও কেমন লাগবে দেখতে। তো সকালবেলা কাজ করতে ইচ্ছে যায় না বন্ধু, একদম ভালো লাগে না কাজ করতে। আর সকালবেলা ছাড়া আমার ভিডিও করার, কালকে একটু লাইভে এসেছিলাম, ফটোস পুরো মোবাইলটাকে চামচ দিয়ে ছেঁচে দিয়ে এটা ইয়ে করে দিল, ভেঙে দিল স্ক্রিনটা। তো তার জন্য আমাকে সকালবেলাতে করতে হয় ভিডিওগুলো। আর একজন আমাকে জিজ্ঞেস করেছে যে তোমার এটা ভাড়া বাড়ি? না, এটা আমার ফ্ল্যাট। আমার অনেকদিন আগে 21 সালে এই ফ্ল্যাটটা আমার কেনা ছিল। একজন ছিল, ফ্ল্যাটটা কিনবো বলে সে থেকেছিল, তাকে আমরা এমনি থাকতে দিয়েছিলাম, ভাড়া টাড়া কিছু নিইনি। তার জন্য দেয়ালগুলো নষ্ট করে দিয়ে গেছে। তো তারপরে দেখলাম যে না, ও কিনতে পারবে না, তার জন্য আমরা ভাড়া বাড়ি ছেড়ে উঠে গেলাম। আর আমারও বাড়িটা করতে এখন একটু দেরি হবে, তার কারণ বাড়িটা এখনও কমপ্লিট করতে সময় লাগবে, হয়নি এখন, জায়গাটা কিনা কমপ্লিট হয়নি, তার জন্য উঠে গেলাম। আর পুরো দেওয়ালগুলো নষ্ট, এই দেখো দেওয়ালগুলো কীরকম করে দিয়েছে। এটা ভালো কালার করেছিল, হালকা পিঙ্ক কালার করেছিল, পুরো দেওয়ালটাকে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, কিছু একটা একটু ব্যবস্থা। আর মোবাইলের স্টোরেজ এত বেশি হয়ে গেছে বন্ধুরা যে আমি ইয়ে করতে পারছি না, মানে ইনশটে ভিডিও এডিটিং করতে পারছি না। ভিডিও তো আমার করা আছে, কিন্তু ইনশট দিয়ে আমি এডিটিংও করতে পারছি না। তার কারণ হচ্ছে যে ইয়ে হয়ে গেছে, স্টোরেজ বেশি হয়ে গেছে। আর একটা কথা বলি, যারা অনেকেই বলো আমাদেরকে, হ্যাঁ, যে তোমরা ইউটিউব মানে ভিডিও করো, ক্ল্যাভেজ দাও, ইয়ে করো। আচ্ছা, যে যেমন পারে সে তেমন কন্টেন্ট ইউজ করে। আর ফেসবুক যে ইনকাম কমিয়ে দিয়েছে সেটা শুধু যারা ক্ল্যাভেজ দিয়ে ভিডিও করে তাদের জন্য নয়, সেটা ফেসবুকের নিজস্ব এত ক্রিয়েটার হয়ে গেছে ফেসবুকে গরু ছাগলের মতন, যে ফেসবুক টাকা দিয়ে আর পারছে না। ইউটিউবের যেমন একটা লিমিট আছে, ইউটিউব যেমন এই পর্যন্ত না হলে দিবে না, এটা না হলে ইউটিউবের হবে না, সেই লিমিটটা আছে। কিন্তু ফেসবুকে সেটা থাকে না। ফেসবুক কোম্পানির থেকে দিত তো এক এক লোককে এক একটা রিলসে 1 লাখ ভিউতেও $50, $60 দিয়েছে। হ্যাঁ, সেগুলো তো আগে দিয়ে দিয়েছে, তা সেই হিসাবে কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে বেড়ে গেছে, সেই জন্যে কিছু কম আসছে। আরেকজন জিজ্ঞেস করেছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। আমি অনেকবার বলেছি আমার বাড়ি বাঁকুড়াতে, তোমরা শুনতে ভুল করো। হ্যাঁ, তো বারবার বলবে রান্নাঘরে এলে আলোটা পরিষ্কার হয়। আর সকালবেলা দেখো চপ চলে এসছে মা বেটার জন্য, চারখানা। ও বাবা খাবে না, চারখানা চপ চলে এসছে। আর সব কাজ চারদিকে পড়ে আছে, মানে কোনো কাজ হয়নি। একটা কুটুসের জন্য পাউরুটি শিখেছিলাম, টোস্টারটা, সেই টোস্টারটাকে একটু গুছিয়ে রাখি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর একটা না এই ভিডিওটাই করছি, তার কারণ ইনশট থেকে আমি ভিডিও দিতে পারছি না, মানে আপলোড ইয়ে হচ্ছে না, ডাউনলোড হচ্ছে না, তার জন্য স্টোরেজ স্পেস এগুলো সব ইয়ে করতে হবে, ক্লিন করতে হবে, তার জন্য। হ্যাঁ, তাহলে অনেক রান্না টান্নার ভিডিও করা আছে, আর ঘর শিফটের ভিডিও করা আছে, সবই ভিডিও করা আছে, কিন্তু কিছু দেওয়া যাচ্ছে না। কুটুসের বাবা যদি আর এটাতে ইয়ে বার করে রাখলাম, দইটা বার করে রাখলাম, সকালে ব্রেকফাস্ট করবে। তো একটু ভেবেছিলাম কিছু ব্রেকফাস্ট করবো, কুটুসের বাবা কিছু খাবে না, আজকে দই মুড়ি খাবো বলেছে। যাক, কমের মধ্যে হয়ে যাবে। এবার কুটুসের বোতল ফোটাতে হবে। কাজ বন্ধুরা কম নেই, বুঝলে? সংসারের কাজ তুমি যত পারো করতে, কাজে তোমার কম নেই। তারপরে তরকারি কাটতে হবে, এখনও বিছানাগুলো সব গুছাতে হবে, অনেক কাজ। তো তোমাদের সঙ্গে তো আজকে তো ওইসব ভিডিও কিছু দিতেই পারছি না, তার কারণ হচ্ছে যে ইনশটে তো ভিডিও আপলোড করতে পারছি না। ইনশটে ভিডিও আপলোড করতে পারলে তাহলে তোমাদের রান্না বান্না সবই দেখাতে পারতাম, কিন্তু ইনশটে তো ভিডিওই আপলোড হচ্ছে না, তাহলে তোমাদেরকে কী করে দেখাবো? তো যেটুকু পারলাম একটা 5 মিনিটের ভিডিও দিলাম তোমাদের সাথে। বাসনগুলো তুলি। ঘর শিফট করা বন্ধুরা ভীষণ কষ্টের, বুঝতে পেরেছ? তারপরে পুটুস যা বদমাস, ওকে নিয়ে ঘর শিফট করা মানে ভীষণ সমস্যা, বুঝতে পেরেছ? এটা ওটা সেটা নেড়ে দিচ্ছে, এখানে এটা ফেলে দিচ্ছে, তাই করে দিচ্ছে। তো চলো আজ বেশি দেবো। বিনা পেঁয়াজ রসুন আদা বাদ দিয়ে ডিমের ঝোল করো, তারা জানাবে। আমি কিন্তু আদা রসুন বাদ দিয়ে ডিমের ঝোল করি। এই যে দেখো পেঁয়াজটা ভেজে নিলাম, এরপর জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো, নুন দেবো, তারপর ডিমের ঝোলটা আমার হয়ে যাবে। লাস্টে ধনে পাতা দেবো নামানোর সময়। আর এই দেখো ডুমুর খানার তরকারি কী সুন্দর হয়েছে, ডুমুর খেতে খুব ভালো লাগে। তো চলো ব্রেকফাস্ট করে যে চাটা সেটা খেয়ে নিই। ঝোল আমার হাজব্যান্ড কিন্তু একদমই ডিমের ঝোল পছন্দ করে না, আমার মা বেটার খুব পছন্দ, তার জন্য হচ্ছে।
অ্যাকাউন্ট নেই, এ বলছে অ্যাকাউন্ট আছে বলছে।
তো বন্ধুরা, দিয়েছি আমার হাজব্যান্ডকে খেতে ডিমের তরকারি, নিম বেগুন, ডুমুরের তরকারি।
বলছে আমি যেটা আছে।
আর আমি নিজের জন্য কী খাবো সেটাও তোমাদেরকে দেখাই। এই একটু ডুমুরের তরকারি নিয়েছি, এইটাতে একটু মুড়ি নিয়ে নেবো। আর এই ডিমের তরকারি দিয়ে আজ আমার ভাত খেতে ইচ্ছে যাচ্ছে না, তো মুড়ি খাবো, চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে থেকে ব্লগ স্টার্ট করছি, মর্নিংয়ে শেষ করবো। তো ইভিনিংয়ে আজ কী রান্না করছি, অনেক দিন পর আমি রান্না করছি এটা, প্রায় মনে হয় 2 বছর হয়ে গেল, কিন্তু খেতে খুবই ভালো লাগে। রান্না করার টাইম হয় না, মনে থাকে না, এটার অনেক প্রসেস আছে তার জন্য। তো আজকে তোমাদের সাথে ইভিনিংয়ের রান্নাটা শেয়ার করছি নাইটের। এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তো বেশিক্ষণ তোমাদেরকে ওয়েট করাবো না। এই যে আদা রসুন আর আদা রসুন সব বাটা আছে। আর এই যে রাজমা সেদ্ধ করা আছে। রাজমাটা খুব ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু বাট অনেক দিন করা হয়নি, মানে ভিজানো হয়নি সকালবেলা, বা রাত্রেবেলা ভিজিয়ে রাখলে তাহলে সকালে করে নেওয়া যায় রুটি তরকারিটা, কিন্তু এসব মনে করে ভেজানো হয়নি। আর রাজমাটা খাওয়া তো খুবই ভালো শরীরের পক্ষে। তো এই টমেটোটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেটা ছিল আদা ছিল, রসুন ছিল, আর জিরে আর গোলমরিচ ছিল। ওটা সে মাংসের জন্য কালকে বেটেছিলাম, তো অতখানি মশলা লাগেনি, তার জন্যে ওটা বেড়ে গেছিলো। আর তার সাথে এই যে টমেটো দিয়েছি, টমেটোগুলো এবারে তো ইট হয়ে গেছে, এখন টমেটো গলানো খুব মুশকিল। আর রাজমাতে বা চানাতে এগুলোতে তো টমেটো মাস্ট, ওই জন্য তো এত ব্যথা বেদনা সবার শরীরে। এই টমেটো ইউরিয়া থাকে প্রচণ্ড, সেই ইউরিয়া দিয়ে খাওয়ার জন্য। তো মশলাটা কষানো হয়ে গেলে, মশলাটা এরকম জিরেটা বেটে দিয়েছি তো, ওই জন্যে তেলটা ছাড়া ছাড়া লাগছে, বাট একটু কষবে মশলাটা। হ্যাঁ, চলো একটু মশলাটা কষানো, তারপরে দিয়ে দিলাম হলুদ একটু, হলুদ দিয়ে দিলাম একটু। পুটুসের জন্য কিছু করলেও পুটুস সবসময় খেতে পারে না, ও ঘুমিয়ে যায় বন্ধুরা, সকাল সকাল ঘুমিয়ে যায়। একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কাগুলো দিলাম। এই যে নিজের জন্য শুধু আলু সেদ্ধ ভাত বসিয়েছি, কিছু খাওয়ার ইচ্ছে নেই।
মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে চানাটা আমি ইয়েটা কী বলে রাজমাটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটবে। আর আমার হাজব্যান্ড ওর সাথে খাবে, যখন খেতে দেবো তখন দেখাবো রাজমার সাথে কি খাচ্ছে। তো বন্ধুরা, রাজমাটা হয়ে গেছে। এরপরে এটার যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, রাজমার যে সেন্ট উঠবে, কসুরি মেথি। এটা রাজমা আর চানা, এই দুটোতে মাস্ট দিতেই হবে, আর তড়কা। তো একটু কসুরি মেথি দিয়ে দিলাম। চলো, গরম গরম হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিতে হবে এরপর খেতে। আমারও ভাতটা হয়ে গেছে, আলু মাখা করবো গরম গরম। শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, একদম অম্বল করে গেছে। এবারে রাজমাটা বন্ধ করে দেবো। চলো।